আহা, সৌদির বেডিরা কি নাটক জানে রে। 7 দিন পর একদিন গোসল করে রে, সেন মাইখা ঘুরে রে, প্রতিদিন কাপড় চোপড় পাল্লায় চারবার কইরা। আমি বুঝি না, আঙ্গ বাংলাদেশের স্বামী স্ত্রী যেরকম আর গভীর একটা সম্পর্ক থাকে, এই সৌদির বেডি মহিলাও কিন্তু এরকমের নাই। জামাই কি করলো না করলো খোঁজ নেয় না, বউ কি করলো না করলো খোঁজ নেয় না। মানে এটা ভালোবাসার যে একটা থাকে না মহব্বত, ওই জিনিসটা নাই। কিন্তু কথা হলো, এগো এত বাচ্চা কেমনে হয়? আর বাংলাদেশের মানুষের মতো যদি এত ঘনিষ্ঠ এত সম্পর্ক জান জীবন দিয়া লাইতো, তাহলে কি করতো? এগো এত বাচ্চা কিভাবে হয়? দূরে দূরে থাকে, কোনো সময় দেখি না যে একসাথে এক রুমে ঘুমায়, তো এগো বাচ্চা কেমনে হয়? আমি না কারো টাকার পাগল না, আর কারো সুন্দরের পাগল না, আমি ভালোবাসার পাগল। আমি যেই ভালোবাসাটা হারায় ফেলেছি না, ওই ভালোবাসাটা আমি খুঁজি। আমি মনে করি আমি ওই ভালোবাসাটা কোথাও পাবো না। আর টাকার পাগল হইলে না এই প্রবাসে আসতাম না, কারণ একজন আমি শ্রমিক, আমি জানি কষ্ট করে কেমনে খাইতে হয় আর টাকার পিছু কেমনে ছুটতে হয়, বুঝছেন? ওই যে টিকটক বানাই, টিকটক দেখা মনে করেন না যে না একবারে প্রবাসী ফোলা দেখলি হ্যাঁ গো প্রেমে পড়ে যাম, ওইটা আমি না, ঠিক আছে? যারা আমার সাথে ক্লোজ আছে, মানে আমার সাথে যাদের সব সময় কথাবার্তা যোগাযোগ হয়, এই জিনিসটা তারা ঠিকই বুঝছে যে আমি মায়া কখনো পুরুষের পাগল না, পুরুষ আসক্ত না, এক পুরুষে আসক্ত। আর সেই পুরুষটাই আমি খুঁজি, হোক সে বিবাহিত, হোক সে 3 বাচ্চার বাপ। এই তোমরা ইনবক্সে ফোন নাম্বার দাও কা? যারা যারা ফোন নাম্বার দিবা তারা একটা করে ফোন কিনা দিও। আর বলো যে এত অহংকার কে, ফোন নাম্বার দিলে কি হয়? আমরা মাইয়া মানুষ, আমাকে অহংকারই থাকবো। আমরা যদি অহংকার না করি তো তোমরা অনলাইন পোলারা একবারে সেলার খুললা উদাম করে ছাড়বা, বুঝো না? আমরা মাইয়া মানুষ, আমরা একটু অহংকার দেখামো। তোমরা চাইলেই ফোন নাম্বার দিতে হইব। কেউ ফোন নাম্বার ইনবক্সে কোনো ফোন নাম্বার চাবি না। আর কমেন্ট বক্সে ফোন নাম্বার দাস কি লেগা? ফালতু জানি কোনো মাইয়া দেখলে সোনার ভিতরে পানি পড়া জায়গা।
ভালোবাসার মানুষটারে একটু ছেড়ে দিছিলাম, আর অন্য কেউ দখল করে লাইছে। অনেক দুঃখে আছি, দুঃখে গো। দেখা যাক কি আছে, দোয়া করেন আমি যে পাই। যুদ্ধ চলতেছে সমান সমান।
প্রেম করবা বেকার ছেলেগুলোর সাথে, তোমার সারাদিন সময় দিব। কর্মজীবী ছেলেগুলো প্রেম করবা না, ছেলেগুলো ব্যস্ত, কাজে বিজি। আর অনলাইনে যে বোট, টিকটকের পোলাগুলো প্রেম করবা না, এরা আসলে গ্রুপ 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 এটা নিয়ে পড়ে থাকে। দরকার বিয়া তো বেটাগুলো প্রেম করবা।
এক ভাই ভিডিও বানাইছে, বলছে প্রবাসী মেয়েরা তো বুড়া, প্রবাসী মেয়েকে কে বিয়া করবো, প্রবাসী মেয়েরা তো বুড়ি হয়ে গেছে। ভাই আপনি কি দেখছেন সব প্রবাসী মেয়েরা বুড়া? আর আমরা মেয়েরা কি আপনাকে কই আমাকে বিয়া করেন? আপনারাই তো আহেন প্রবাসী মাইয়াগো ইনবক্সে নক দিতে, আবার প্রবাসী মাইয়াগো নিয়ে ভিডিও বানায় ভাইরাল হন। আপনিই তো নিজে ভিডিও বানান যে প্রবাসী মেয়েগো যদি কেউ বিয়ে না করে তাই আমি একা করবো। আপনি একলা কয়জনের বিয়া করবেন? আবার এখন আবার বলেন প্রবাসী মেয়েরা তো বুড়া, করে বিয়া করবো কি? আপনি কি প্রত্যেকটা মাইয়ারা দেখছেন বুড়া? বুড়া হোক নাহলে জোয়ান হোক, প্রবাসী মেয়েগো নিয়ে নাম নিয়ে ভিডিও বানান, ভাইরাল হন, আবার প্রবাসী মেয়েগোরই বুড়ি বলেন। হয় আমরা সবাই বুড়ি, আপনার কোনো সমস্যা? আপনারা যদি কেউ বিয়ার প্রস্তাব তাতে হ্যারে বলবেন, সবাই রে বলবেন না।
ছেলেরা প্রেম করার সময় খুঁজে সুন্দরী স্মার্ট, আর বিয়ে করার সময় খুঁজে ওই গ্রামের বর্দমে, পরে আবার বর্দমের সোনু মাইকা সুন্দরও বানায়।
একটা আশা, বাংলাদেশে যামু, যাই একটা গাড়ি কিনবো আর জামাই নিয়ে ভিডিও বানামো, কাপল ভিডিও করবো আর বাইরে লইয়া যাম।